গাইতে গাইতে যেই না উপস্থিত হয়েছে, এখন বিভীষণ কিন্তু বাবা রামচন্দ্রের পাশে দাঁড়িয়ে আছে। এখন রামচন্দ্রের পাশে কে দাঁড়িয়ে আছে? বিভীষণ। আর সন্তান তরণী এসেছে। তরণী এসে যেই না আমার দাঁড়িয়েছে বাবা, বাবার বুকটা এবার কিন্তু একটু ছ্যাক করে উঠেছে। কেন না, বাবা জানে যে সন্তান এসেছে এখানে মানে সন্তান যুদ্ধ করবে বলে এসেছে। আর এই সন্তান যদি যুদ্ধ করে তাহলে সে সন্তান আর ফিরে যাবে না বাড়িতে। তো বাবা তো কিন্তু দেখুন ভক্ত বিভীষণ কেমন, তরণী যেই এসে দাঁড়িয়ে আছে বাবা, বিভীষণ দাঁড়িয়ে আছে ভগবান রামচন্দ্রের পাশে। অন্তর্যামী ভগবান সব জানে, জেনেও তবু বলছে, আচ্ছা বিভীষণ, কে এই ছেলে? এই ছোট্ট বাচ্চা ছেলে এখানে এসে দাঁড়িয়েছে কে? বিভীষণ কিন্তু একবারও বাবা বলেনি তরণী আমার ছেলে হয়। তখন তরণী নিজে বলছে রামচন্দ্রকে, প্রভু আমি হলাম ওই রাবণের ভাইপো, তুই এতটুকু ছোট্ট ছেলে এখানে কেন? আগে প্রভু আমি তো যুদ্ধ করব বলে এসেছি। ও, তুই যুদ্ধ করবি? আগে প্রভু হ্যাঁ। তুই যুদ্ধ করতে পারবি? আগে প্রভু হ্যাঁ। তা ছোট্ট তরণী তো দাঁড়িয়ে আছে। এইবার রামচন্দ্র আস্তে আস্তে বিভীষণের হাতটা ধরেছে, ধরে বলছে, হ্যাঁ রে বিভীষণ, ও তো যুদ্ধ করবে বলে এসেছে বলছে, তা যুদ্ধ করতে গেলে ওকে তো আমার মারতে হবে রে, কিন্তু আমি যে ওকে মারবো, আমি ওর মারবো কোথায়? ওর যে সর্বাঙ্গে রাম নামে লেখা আছে,
রাম নামে লেখা আছে,
ওর তো সর্বাঙ্গে আমারই রাম নাম লেখা, তা আমি ওকে মারবো কোথায়? আহা, পিতা তো বাবা হয়ে বলছে যে প্রভু তুমি দেখতে পাচ্ছ না, তুমি ওকে মারবে কোথায়, তুমি আমাকে জিজ্ঞাসা করছো? ওকে যদি মারতে হয় প্রভু তাহলে একবার তাকিয়ে দেখো কোথায় না ওর যে কণ্ঠ, ওই কণ্ঠে তুমি আঘাত করো। যেই না বিভীষণ বলে দিয়েছে, ভগবান রামচন্দ্র বলেছে, ঠিক বলেছ বিভীষণ, ওর তো আমি দেখতে পাইনি কণ্ঠটা, ওখানে তো আমার নাম নাম লেখা নেই, তাহলে আমি ওই জায়গায় মারবো। তরণী দাঁড়িয়েছে ধনুর্বাণ তুলে, আর ভগবান রামচন্দ্র একেবারে সোজা ধনুর্বাণটা ছুঁড়েছে। আর যেই ধনুর্বাণ ছুঁড়েছে, সঙ্গে সঙ্গে দেখুন ওই ধনুর্বাণ গিয়ে তরণীর একেবারে কণ্ঠে গিয়ে লেগেছে। যেই কণ্ঠে লেগেছে তরণীর একেবারে বাবা ওই কণ্ঠটা ছেদ হয়ে ভগবানের চরণে পড়েছে। কিন্তু চিৎকার করে উঠেছে ওই কাটা মুন্ডুর থেকে, তরণীর মাথা থেকে চিৎকার করে বলে উঠেছে, মধুসূদন
মধুসূদন মধুসূদন
তরণী
মধুসূদন
ছুটতে ছুটতে গিয়ে আমার ভগবান।